নিচে ফেলছে, এই যে কোথায় কোথায় ফেলছে, কি কি করছে।
ওইলা ওইলা আঠা মুখত দিছে।
আর এই যে চোখে মুখে লাগাইছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে কিনা ওই জানে, চোখটা পুরো লাল লাল হয়ে গেছে। দেখাও ওইদিকে মুখটা দেখাও, আয় সামনে আয়, মুখটা এই অবস্থা। Hello everyone, welcome back to my channel Ritu's vlog.
আরে কা মিষ্টি কাহা ওইলা এ সাবিন কাহা ওইলা
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
বেগিলা ওই চাউমিন চাউমিন বেড়াই না, ওরা চাউমিন দেয় না সব সময় নিরামিষ খায়।
তো এখন 10:30 বেজে গেছে, 11টা বাজতে যাচ্ছে আর কি। আর এখন আমরা খাবো, কি খাবো, কি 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 খাবো রে ভাই?
ওই গাল ভাত আছে গে
রুটি তরকারি।
এই যে রুটি, এই হচ্ছে তরকারি, দোকানের কিনা রুটি গাইস, বাড়িতে বানালে এরকম স্বাদ হয় না কেন?
ওইলাই সেখানে করলো
আর এই যে রুটি, আর এই যে ম্যাগি, এখন আমরা খাবো।
থালি গ্লাস চামচ
থালি গ্লাস চামচ, আর এই যে এখানে খেলনা বাটি আমার মেয়ের।
খেলনা জিনিস চলাইছে।
আমাদের বাড়িতে একটা ছোট্ট বাবা চলে আসছে। আমি এখন আর মিষ্টিকে আদর করবো না, করবো না আদর, তোমাকে নিব না, যাও পালা পালা, যা, বাক, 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 বাক।
আমার ভাই
বাবা তুমি রুটি খাবা?
আমার ভাই
রুটি খাবা?
রুটি দিব।
না আমাকে লাগবে না। আর তুমি রাগ হচ্ছ দেখি, তুমি কেমন করে রাগ হচ্ছ? রাগ দেখা দাও তো একটু তোমার।
দাদু লাগছে
রাগে ভয় পাই না। ভাইকে সাইড করে দাও, সাইড করে দিতে হয় ভাইকে। হিংসুটি।
কুকুর।
এ দেখো বন্ধুরা, ওদিন আমাদের দিদিরা ময়নাগুড়ি থেকে এসেছিলো, ভাগিনাটা মাছ ধরে গেছিলো। তো এই যে মাছগুলো শুক্রবার শনিবার তো খাওয়া হয়নি, কিছু কিছু মাছ মরে গেছে, ওইদিকে আলাদা করে রাখলাম, গন্ধ করছে। আর এই যে এগুলো মাছ এখনো বেঁচে আছে, দেখো কত সুন্দর লাগছে, হাত দিলে এই দেখো লাফাচ্ছে এরা, এ দেখো। আর এই যে এই বাবা শিঙি মাছ, এই শিঙি মাছ ধরেছে কতগুলো দেখেছো? এটা কিন্তু যদি আর এই বাবা ধরাই যাচ্ছে না রে,
শিঙি মাছের না এই যে মাথাটা এটা ধরে নিবি, তাহলে ওরা দম নাই ওদিকটা।
ধরে রাখতে হয় রে। কই ওই লেজটা ধরে নি,
লেজটা ধরিস, কাটা গেলে দিয়ে ঝাটকা খাবার তো নেই।
ভয় লাগেছে। তুই ধর বাবা, ট্যালেন্ট আছে। আর এই যে এগুলো হচ্ছে শিঙি মাছ, এগুলো কিন্তু সবই শিঙি মাছ। এখানে এক পোয়া হবে না, কতটা হবে বলো তো?
ওই যে কাকারা জল আরো কমাই লাগে।
ওই 150-200 গ্রাম হবে। আর এই যে এখানে দুটো কাঁকড়া ধরেছিল, কাঁকড়াগুলো জিন্দা আছে যদিও। দেখো কাঁকড়াগুলো, ওখানে একটা মাছ ঢুকে গেছে।
জলখান ছেঁকি চান্স তো।
আচ্ছা যাই হোক, এই মাছগুলো বাছাবাছির পরে দেখা হচ্ছে। তো পায়েল এখন লবণ দেবে, দে লবণ দে।
জলখান ছেঁকি আর একটা মাছ
এখানে মাছ ঢুকে গেছে। আচ্ছা থাক, পরে বের করে। যা যা কাজ ছিল করে টোরে মাছ টাছ বেছে টেছে স্নান টান করে নিলাম, আর ঠাকুরও দেওয়া হয়ে গেছে। এখন এখানে পায়েল বসে বসে লঙ্কা টঙ্কা কি কি বাচ্ছে আমাকে হেল্প করে দিচ্ছে। আর এই যে এখানে পেঁয়াজ টিয়াজ সব কিছু কাটে কুটে রাখছে ভাগ টাগ করে। আর এখানে ভাত হচ্ছে, এখানে ভাত হচ্ছে, এখানে মুসুর ডাল হচ্ছে। আর যেহেতু 1টা বেজে গেছে তাই আর কি 3টাতেই চলছে। আর এই যে এখানে মাছ ভাজা হচ্ছে আজকে। পায়েল এটা কি মাছ জানি? চ্যাং, চ্যাং, হ্যাঁ চ্যাং মাছ পেঁয়াজ দিয়ে, চ্যাং মাছ কালো জিরে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে হবে একটা চচ্চড়ি। এই যে কেটে নিয়েছি চ্যাং মাছটাকে, এখন চচ্চড়ি করছি। আর শিঙি মাছের পাতলা করে ঝোল হবে। এই যে শিঙি মাছ ভেজে নিয়েছি, এটা পাতলা করে ঝোল হবে। গরম লাগছে। এই যে রান্না হচ্ছে, দিয়ে দিলাম মাছগুলোতে পেঁয়াজ এগুলো। তো হোক, আর প্রচণ্ড গরম লাগছে, খুব গরম, থাকা যাচ্ছে না এত গরম। তো যাই হোক, একটু পরে দেখা হচ্ছে। এখানে ডাল হচ্ছে, ডাল ফোড়ন দিলাম এখনই। আর এখানে হয়েছে হচ্ছে ওই তোমার কি মাছ ভুলে যাচ্ছি, চ্যাং মাছ।
চ্যাং।
চ্যাং মাছ দিয়ে কালো জিরে আলু।
আর এখানে তরকারিটা পুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
ও মাই গড, আর সত্যি এখানে তরকারিটা পুড়ে যাচ্ছে।
জল দিয়ে দিলাম গায়ে, এখন আর পুড়বে না, সিদ্ধ হবে।
আলুটা একটু সিদ্ধ হলেই শিঙি মাছগুলো দিব, হালকা ঝোল করবো না। তো এখানে শিঙি মাছের ঝোল হবে আলু দিয়ে পাতলা করে আদা জিরা বাটা দিয়ে। আর একটা জিনিস তো আপনাদেরকে দেখাই নাই, এখানে হচ্ছে ছাট মাংস হবে রান্না। চোখটা দেখতে পাচ্ছেন, আমরা কিছুই ছাড়ি না,
এটা খাবো আমি, এটা খাবো আমি।
সব খাই। তো রান্না বান্নার পরে দেখা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সব রান্না কমপ্লিট করে এখন আসলাম মাংস রান্না করতে। আর মাংস রান্নার দেখো মশলা কষাচ্ছি জল টল দিয়ে, আলু টালু ভেজে টেজে একবারে ডাইরেক্ট সব মশলা টশলা দিয়ে এই যে মশলা কষানো হচ্ছে।
আর এই যে এখন মাংসগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু ছাট মাংস, খাসির ছাট। দেখো, আমাদের মতো মধ্যবিত্তরা প্রতি রবিবারই যে মাংস খাবে, ভালো মাংস কিনে এনে 800 টাকা কেজি, 1000 টাকা কেজি, সেটা পারি না আমরা। তো এখন ভালো মাংস খেতে পারি না জন্য কি ছাটও খেতে পারবো না, তোমরাই বলো তো। তো এই যে বসিয়ে দিয়েছি, হচ্ছে হোক। আর এই যে উনানের জালটাও ভালোই হচ্ছে। তো মাংসটা হয়ে যাক, তারপরে খাবো। তো কী করবো না করবো সম্পূর্ণটাই শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে ভাত নিয়ে নিয়েছি, এই যে এখানে মাংস নিয়ে নিয়েছি, আর রয়েছে ডাল, দুটো জলের বোতল, আর শিঙি মাছের ঝোল, তারপরে কি বলে ওটাকে, চ্যাং মাছের ঝোল। ওটা আমি নিইনি, যেহেতু আমি খাই না তাই নিইনি। তো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
দেখো, আমি সন্ধ্যাবাতি দিয়ে ফোনটা খুঁচাচ্ছিলাম, বিছানায় শুয়ে শুয়ে ভিডিও এডিট করতেছিলাম, আর এখানে ও তাও আবার এনেছে নাইসিল ঠান্ডা কুলকুল পাউডার। আইনে এই যে নিচটা দেখো, নিচে ফেলছে, এই যে কোথায় কোথায় ফেলছে, কি কি করছে। আর এই যে চোখে মুখে লাগাইছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে কিনা ওই জানে, চোখটা পুরো লাল লাল হয়ে গেছে। দেখাও ওইদিকে মুখটা দেখাও, আয় সামনে আয়। মুখটা এই অবস্থা করছে।
হাই করে দাও, হাই করে দাও।
শয়তান মেয়েটা। আর কি কি ওদিকে বলো, আমি এখনো পর্যন্ত ওইটা ছাড়তেছে না। হয়েছে, ভিডিও করা বন্ধ।
ওইলা হাত কেটে গেল।
একে ধরে মারবো এখন। কই লুকাইলে লুকা, নাহলে কিন্তু দিব, মাই দিব, মাই দিব।
লুকা, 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 লুকা। নাই ও।
নাই ও।
নাই।
এখন রাত্রি 9টা বাজে। এখন ও এখানে মাটিতে কি কি করতেছে, ঠিক আছে, মানে যা না তাই। হয়, উঠবি? উঠবি না? হ্যাঁ, কিরে, উঠবি না? উঠ, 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 ফটাফট উঠ, ফটাফট, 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 ফটাফট। হাত ধুবি, চল, বাড়ি চল। আয়, আমার সাথে যায়, তাড়াতাড়ি চল।
আজি না মুই হচ্ছে হোয়াটসঅ্যাপে ছবি দেখি। Bye, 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 bye. জানি না তো। আজি না মুই হোয়াটসঅ্যাপে দেখি।
যাইরে ভালো হয়েছে। মুই ভাত করো, জানি না, ভাত করো। মুই যে গেছি না, মুই তাও দেখি।
তো বন্ধুরা দেখো, এখানে আমি মিষ্টিকে ধাওয়া দিয়েছি জন্য মিষ্টি রাগ হয়ে এখানে বসেছিল, বসে উঠেই আবার চলে যাচ্ছে। পায়েল ওকে গেল, গাড়িটা আসছে জন্য ওকে পায়েল থামাতে গেল, তবুও থামলো না। এবার আমি যাচ্ছি, কিন্তু ও আমাকে দেখে আরও স্পিডে হাঁটছে বেশি বেশি করে, মানে গাড়ি সাইকেল মোটর কিছুই ভয় করছে না, মানে ওর জেদটাই ও খাটাবে। তো আমি ওকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসছি, আর ও কান্না করছে আর খালি বলছে মৌ যাবো, মৌ যাবো, মৌ যাবো। যখনই ও রাগ করে তখনই ও ওরকম করে। তো যাই হোক, তারপর পায়েল বলছে তোমাকে মৌর কাছে যাইতে হবে না। তো তারপরে ওকে আমি বাড়ি নিয়ে এসে পরিষ্কার করে দিয়েছিলাম।
তো বন্ধুরা দেখো, এখানে আমরা খেতে বসে পড়েছি, আর দিনেরই সবজি ছিল, এখন খালি রাতে গরম গরম ভাত করেছিলাম, আর বাকি দিনের সবজিগুলোই উঠিয়ে উঠিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো যাই হোক, এখানে ডাল আর ওই মাছ ভাজা নিয়ে বসে পড়েছি। আমি শিঙি মাছের ঝোল অতটা পছন্দ করি না, আর এই মাছগুলো খেতে ভালো লাগে না, কিন্তু ওই তবুও বেছে বেছে কয়েকটা জাস্ট পেঁয়াজ আর এক দুইটা ছোটো ছোটো মাছ বেছে বেছে নিয়েছি। তো এই তো এখন খাওয়া দাওয়া চলছে। আর এই যে এটা শিঙি মাছের একটা আলু নিলাম জাস্ট, আর ভাত দিয়ে মেখে এই যে খেয়ে নিলাম। আর কি বলতো, এরকম মানে যতদিন থাকে তো অনেক আইটেম থাকে, আর যেদিন থাকে না তো কিছুই থাকে না। মানে এটা আমি সবার মুখেই শুনি, যেদিন রান্না করেছি তো 3-4টে আইটেম, আর যেদিন নেই তো নেই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখার জন্য কোনো ব্লগে। সবাই ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।